ভারতের পার্লামেন্টের একটা বক্তব্যে এভাবে ব্যাখ্যা করা হয়েছে যে বাংলাদেশে 19,000 ইন্ডিয়ান অবস্থান করছে এবং তাদেরকে ফিরায় নেওয়ার জন্য ভারত সরকারের কোনো তোড়জোড় নাই বা তাড়াহুড়া নেই। এর অর্থ কি? তারা এই 19,000 কর্মীকে এখানে রেখেই কাজ করাতে চায়। আমরা একটা বড় লড়াইয়ের মধ্য দিয়ে ত্যাগ স্বীকার করে একটা সফলতা পেয়েছি। এটা আমাদের ছাত্র সমাজের ভাইরা করেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মের ডাকে সাধারণ মানুষ, সাধারণ ছাত্র এবং পাশাপাশি রাজনৈতিক দলগুলো, রাজনৈতিক ছাত্র সংগঠন যেমন ছাত্র দল, ছাত্র শিবির, মাদ্রাসার ছাত্র, ছোট ছোট আরও অনেক সংগঠনের নেতাকর্মীরা অংশগ্রহণ করেছে এবং অনেক সহযোদ্ধা মৃত্যুবরণ করেছে। যেহেতু আমরা ব্যাপকভাবে ইন্ডিয়ার দ্বারা প্রভাবিত এবং এদেশের রাজনীতিতে ইন্ডিয়া মারাত্মকভাবে হস্তক্ষেপ করে, আমার ব্যক্তিগত অভিমত হলো যে এই তত্ত্বাবধায়ক সরকার বা ইন্টারিম যে গভর্নমেন্ট, সেই গভর্নমেন্টের মেয়াদ যত কম সময়ের জন্য হয় তত বেশি তা ইন্ডিয়ান প্রভাবমুক্ত হয়। কেননা ইন্ডিয়ার একটা চাওয়া আছে বলে আমার মনে হচ্ছে যে তারা একটু যদি সময় পায় তাহলে শেখ হাসিনাকে আবার বাংলাদেশে তারা পুশ করার একটা মানে প্রেক্ষাপট তৈরি করবে। যেমন শেখ হাসিনাকে সময় দিতে চায় ভারত, এই বক্তব্যের দ্বারা, ভারতের এই বক্তব্যের দ্বারা আপনারা কি অনুধাবন করেন? অর্থাৎ শেখ হাসিনাকে ওইটুকু স্পেস দিতে চায় যাতে করে শেখ হাসিনা আবার এখানে রাজনীতির জন্য একটা চান্স পায়। সুতরাং ইন্টারিম গভর্নমেন্টের সময় যত বাড়বে, শোক তত কমে যাবে এবং শোক যত কমবে, মানুষের ক্রোধ তত কমবে শেখ হাসিনার প্রতি। আর মানুষের ক্রোধ যদি শেখ হাসিনার প্রতি কমে যায়, তাহলে আবার এই যে ছাত্রদের খুন করলো, সাধারণ মানুষকে খুন করলো, এই শেখ হাসিনার দল আবারও এখানে ক্ষমতায় বা ক্ষমতার অংশীদার হওয়ার অথবা দেশের রাজনীতিতে স্বাভাবিক হওয়ার একটা সুযোগ পায়। আমি যেটা মনে করি, অন্তত 15 বছর আওয়ামী লীগকে এই বাংলাদেশে কোনো সুযোগ দেওয়া উচিত নয়। কেন উচিত নয়? কারণ 15 বছর তারা এদেশের নাগরিকদেরকে অধিকার বঞ্চিত করেছে, ভোটাধিকার বঞ্চিত করেছে। এইরকম পরিস্থিতিতে শুধুমাত্র আওয়ামী লীগ না, আওয়ামী লীগের সহযোগী জাতীয় পার্টি, তাদেরকেও এই সময় বয়কটের মধ্যেই রাখা উচিত। এই সকল বিবেচনা করে আমি মনে করি যে খুব দ্রুত সময়ের মধ্যে একটি নির্বাচন করে জনগণ যাদেরকে সমর্থন করে, সেটা বিএনপিকে সমর্থন করুক অথবা অন্য একটা দল জনপ্রিয় হয়ে জনগণের মন জয় করে, সেটা জামাত হোক অথবা চরমোনাই ইসলামী আন্দোলন হোক অথবা খেলাফত মজলিস হোক, যেটাই হোক, তারা যদি পারে তাহলে তারা করবে। এটা খুব দ্রুত সময়ের মধ্যে, যেটা আপনি 3 বছর পরে করতে চাচ্ছেন সেইটা 3 মাসে করলে সমস্যা কোথায়? যদি সদিচ্ছা থাকে, জনগণের সহযোগিতা থাকে, তাহলে 3 মাস বা 6 মাস পর্যাপ্ত সময় বলে আমরা মনে করি। কারণ আমরা এমন এক জায়গায় অবস্থান করতেছি, চারদিক থেকে ভারত ঘিরে রাখছে এবং সেই ভারত আমাদের উপর প্রভাব রাখে, রাজনৈতিক দলগুলোর মধ্যে তাদের এজেন্ট ঢুকায় রাখছে, প্রশাসনের মধ্যে তাদের এজেন্ট ঢুকায় রাখছে। খুবই সমূহ সম্ভাবনা রয়েছে আবার তারা শেখ হাসিনাকে সোশ্যালাইজ করার মধ্য দিয়ে এই বাংলাদেশে ঢোকানোর চেষ্টা করবে। আপনারা জানেন যে জিয়াউর রহমান শেখ হাসিনাকে বাংলাদেশে ঢোকার সুযোগ দিয়েছিল। সেই জিয়াউর রহমানই শেখ হাসিনা বাংলাদেশে ঢোকার মাত্র কয়েকদিনের মধ্যে, আধা মাসের মধ্যে হত্যাকাণ্ডের শিকার হন। এবং সেই জিয়াউর রহমান হত্যাকাণ্ডের বিষয়ে শেখ হাসিনা বড় বড় বক্তব্য দেয় যে তার লাশ কোথায় আছে, তার লাশ কোথায় নাই, কারা হত্যা করছে, বিভিন্ন বক্তব্য দিচ্ছে। শেখ হাসিনা এত তথ্য জানলো কিভাবে? তাহলে কি সে নিজেই এই হত্যাকাণ্ডে জড়িত ছিল? অনেক হিসাব নিকাশ আছে ভাইয়েরা, বন্ধুরা। এই আন্দোলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে হলেও এখানে ছাত্র দল, ছাত্র শিবির, তাদের বড় একটা স্টেক ছিল। রাস্তার মোড়ে মোড়ে, ওয়ার্ডে ওয়ার্ডে, গ্রামে গ্রামে, শহরে শহরে তারা মার খেয়েছে, তারা পুলিশের গুলিতে নিহত হয়েছে। যদি আপনি নিহত মানুষের তালিকা করেন, ছাত্র দলের নিহতের সংখ্যা 1 নাম্বারে থাকবে, ছাত্র শিবিরের নিহতের সংখ্যা 2 নাম্বারে থাকবে। তাই যদি হয়, তাহলে তাদের হাতে দেশের দায়িত্ব থাকতে সমস্যা কোথায়? আমি বলছি, এই লড়াইটা আমরা সবাই মিলে করেছি। আমরা চাইলেই একটা সুন্দর বাংলাদেশ গঠন করতে পারবো। দেশের যে গুরুত্বপূর্ণ সংস্কার প্রয়োজন, এটা কেন গণতান্ত্রিক উপায়ে নির্বাচিত একটা সরকার করতে পারবে না? এটা আমার প্রশ্ন। কেউ যদি অনেক দিন ক্ষমতায় থাকতে চায়, 5 বছর চায়, 6 বছর চায়, 4 বছর চায়, তাদেরকে welcome. তারাও একটা পার্টি ফর্ম করে এই গণতান্ত্রিক লড়াইয়ে অংশ নিয়ে তারাও জয়ী হয়ে সরকার গঠন করতে পারে। অগণতান্ত্রিকভাবে দীর্ঘ সময় ক্ষমতায় থাকার মানে কুফল হলো যে এই সময়ের মধ্যে শেখ হাসিনা একটা বড় স্পেস পাবে বাংলাদেশের রাজনীতিতে আবার বিষ ছড়ানোর জন্য। শেখ মুজিবুর রহমান বাকশাল কায়েমের মধ্য দিয়ে আওয়ামী লীগকে ধ্বংস করেছিল এবং 21 বছর আওয়ামী লীগ ক্ষমতার বাইরে ছিল। ঠিক একইভাবে শেখ হাসিনা যে পরিমাণ ছাত্র হত্যা করেছে, রাজনৈতিক কর্মীদের হত্যা করেছে, গুম খুন করেছে, তাকেও অন্তত তার দলকে 15 বছর বাংলাদেশের রাজনীতিতে নিষিদ্ধ করা সময়ের দাবি বলে আমি মনে করি।